খবর শুনছেন অডিও বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই থাকছে হেডলাইন্স। বিজেপির সঙ্গে আতাত, দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, বোমা ফাটালেন অভিষেক। শীঘ্রই আসছে মাধ্যমিকের রেজাল্ট, অবশেষে তারিখ জানিয়ে দিল পর্ষদ। চাকরি হারালেও মিলবে বেতন, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিদ্ধান্ত রাজ্যের। দক্ষিণবঙ্গে ফের ঝিমঝিমিয়ে বৃষ্টি কবে? তপ্ত গরমের মাঝে আবহাওয়ার বিরাট খবর। প্রতিবাদ করেই জেল, এবার বিজেপিতে যোগ বিখ্যাত ইউটিউবার মনীষের। দাঁড়াবেন কি লোকসভায়? অপারেশন সফল, রোগী মৃত। বেআইনি নির্মাণ ইস্যুতে কলকাতা পুরসভাকে তুলোধনা হাইকোর্টে। একটা শেষ হলেই ফ্রিতে পেয়ে যাবেন আরেকটা। জলের বোতল নিয়ে দুর্দান্ত পদক্ষেপ রেলের। আসছি বিস্তারিত খবরে। চাকরি হারালেও মিলবে বেতন, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিদ্ধান্ত রাজ্যের। লোকসভা ভোটের মাঝে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায় নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। যোগ্য অযোগ্য চিহ্নিত না করতে পেরে 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য। এবার শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে, চাকরি হারালেও যোগ্য চাকরিহারারা বেতন পাবেন। ওই সূত্র দাবি করেছেন, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন এসএসসি। সেক্ষেত্রে যতক্ষণ অবধি সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করছে, ততক্ষণ অবধি বিষয়টি আদালতের বিচারাধীন। তাই 25,753 জন চাকরিহারার বেতন আপাতত বহাল থাকছে। এদিকে সম্প্রতি রাজ্যের বিদ্যালয়গুলিতে গরমের ছুটি পড়েছে। তার আগ অবধি চাকরিহারা প্রত্যেক শিক্ষক শিক্ষাকর্মী নিজ নিজ দায়িত্ব পালন করেছেন। শ্রম আইন বলছে, কেউ যদি কাজ করে তাহলে তাকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হয়। হাইকোর্টের রায়ে চাকরি হারানো ব্যক্তিদের ক্ষেত্রেও একই আইন অনুসরণ করা হবে বলে খবর। তাই রাজ্যের তরফ থেকে তাদের এপ্রিল মাসের মাইনে দেওয়া হবে বলে দাবি একটি সূত্রের। উল্লেখ্য, গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এক নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2016 সালের প্যানেল বাতিল করায় এক ধাক্কায় প্রায় 26,000 মানুষ চাকরি হারিয়েছেন। এর মধ্যে 19,000 থেকে 20,000 চাকরি প্রার্থী যোগ্য বলে দাবি রাজ্যের। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে 2016 সালের প্যানেল বাতিলের রায় দেওয়ার পর থেকেই এই নিয়ে সুর চড়িয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি লড়াইয়ের বার্তা দিয়েছিলেন তিনি। এবার জানা গেল, যোগ্য চাকরিহারাদের এপ্রিল মাসের মাইনে দেবে রাজ্য। আপাতত সুপ্রিম কোর্টের রায়ের দিকেই তাকিয়ে রয়েছে সকলে। আসছি পরবর্তী খবরে। বিজেপির সঙ্গে আতাত, দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, বোমা ফাটালেন অভিষেক। ক্রিকেট মাঠে যেমন ম্যাচ ফিক্সিং হয়, বিজেপি তেমন অর্ডার ফিক্সিং, কোর্ট ফিক্সিং করছে।
দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, এমনই মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় উচ্চ আদালতের রায় প্রসঙ্গে বলতে গিয়ে এমনই নানান দাবিতে সুর চড়ালেন তৃণমূলের সেনাপতি। সোমবার 2016 সালের এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাতে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন 25,753 জন। ইতিমধ্যেই উচ্চ আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্য। এবার এই নিয়ে সরব হলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। 5,000 চাকরি প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে বাকি 20,000 যোগ্য প্রার্থীর চাকরি কেন কেড়ে নেওয়া হলো? অভিষেকের মুখে শোনা গেল এই যুক্তি। নাম না নিয়েই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিচারপতি এসএসসি মামলা শুনেছিলেন, তিনি এখন বিজেপি প্রার্থী। বিচারপতি থাকাকালীন তিনি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখার কথা বলেছিলেন। এখন সেই বিচারপতি যদি বিজেপিতে যান, তাহলে তো দেশ থেকে কলকাতা হাইকোর্টই তুলে দেওয়া উচিত। এখানেই না থেমে তৃণমূলের সেনাপতি বলেন, আদালত বলছে কিছুজন প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, সেই কারণে পুরো প্যানেল বাতিলের সিদ্ধান্ত। এই যুক্তি অনুযায়ী তো একজন বিচারপতি বিজেপিতে যোগ দিয়েছেন, তাহলে সব বিচারপতি বিজেপি হয়ে গিয়েছেন। আদালতের যুক্তি অনুযায়ী তো এটাই হচ্ছে। কলকাতা হাইকোর্টের সঙ্গে বিজেপির আতাত বোঝাতে বিজেপির দুই বিধায়ক শুভেন্দু অধিকারী এবং অমরনাথ শাখার মন্তব্যের প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, দুদিন আগে শুভেন্দু বলেন সপ্তাহের শুরুতে বোমা ফাটাবেন, সোমবার সপ্তাহের শুরুতেই হাইকোর্টের রায় এসেছে, এসব কাকতালীয়। গতকাল আবার ওন্দার বিজেপি বিধায়ক বলেন, এপ্রিলের 30 তারিখের মধ্যে আরও 59,000 যোগ্য চাকরি হারা হবে। এই প্রসঙ্গে 22 গজের ব্যাটিংয়ের তুলনা টেনে আনেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। বলেন, হাইকোর্টের নির্দেশে রন্ধ্রে রন্ধ্রে বিজেপির স্ট্যাম্প আছে। ক্রিকেট ম্যাচে যেমন ফিক্সিং হয়, আগে থেকেই বলে দেন পরের বলে 6 হবে নাকি উইকেট পড়বে, এক্ষেত্রেও তেমনি। এগুলো আসলে order fixing, court fixing. Kolkata হাইকোর্টের একাংশ বেটিংয়ের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছেন। বিজেপির বেটিংয়ে দোসর হচ্ছে বিচারপতিরা, এর জবাব মানুষ দেবে। এদিন ফের তৃণমূলের তরফ থেকে চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা দেন অভিষেক। কোনো যোগ্য শিক্ষক অশিক্ষক কর্মীকে তৃণমূল চাকরিহারা হতে দেবে না, দল পাশে থাকবে বলে জানান তিনি। আসছি পরবর্তী খবরে। দক্ষিণবঙ্গে ফের ঝিমঝিমিয়ে বৃষ্টি, তপ্ত গরমের মাঝেই আবহাওয়ার বিরাট খবর। সূর্যের দাপটে নাজেহাল মানুষ। দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহ জারি হয়েছে হাই অ্যালার্ট। দিন দিন লাগাতার বেড়েই চলছে তাপমাত্রা। এই বুঝি বৃষ্টি মিলবে, মিটবে দহন জ্বালা, তবে তা কেবল ভাবনাই সীমাবদ্ধ। দক্ষিণবঙ্গের জন্য আরও খারাপ খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত তাপপ্রবাহ থেকে নিস্তারের কোনো রাস্তা নেই বলে আবহাওয়া দপ্তর সূত্রের খবর। শুক্রবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি।
আবহাওয়া। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যার জেরে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আগামীকাল তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। হুগলি, বীরভূম, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্য আপাতত কমলা সতর্কতা জারি রয়েছে। কলকাতাতেও তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টি নিয়ে আপাতত কোনো স্বস্তির খবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না। সামান্য বৃষ্টির পূর্বাভাসও দিতে পারেনি আবহাওয়া। অর্থাৎ এপ্রিলের শেষে আর বৃষ্টি হবে না। তবে উত্তরের দুই জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পাহাড় বাদে উত্তরের সমতলেও বজায় থাকছে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। এর মধ্যে উত্তর দিনাজপুর ও মালদাহে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুরে কমলা সতর্কতা রয়েছে। আসছি পরবর্তী খবরে। শীঘ্রই আসছে মাধ্যমিকের রেজাল্ট, অবশেষে তারিখ জানিয়ে দিল পর্ষদ। মাধ্যমিকের রেজাল্ট নিয়ে জল্পনার শেষ নেই। ঠিক কবে রেজাল্ট বার হবে তা জানার জন্য অস্থির হয়েছিল পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। আর এবার মিলল উত্তর। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সামনে এলো মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিনক্ষণ। জানা গেল রেজাল্টের তারিখ। সূত্রের খবর, আর কয়েকদিন পরেই প্রকাশ হবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। আগামী 2 মে পড়ুয়ারা হাতে পাবে তাদের শংসাপত্র। একই সাথে মাধ্যমিক পর্ষদের ওয়েবসাইটেও দেখা যাবে ফলাফল। উল্লেখ্য, চলতি বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2 ফেব্রুয়ারি থেকে, পরীক্ষা শেষ হয় 12ই ফেব্রুয়ারি। উল্লেখ্য, গত বছরই মোবাইল অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখার সুযোগ করে দিয়েছিল পর্ষদ। এবারও সেই সুবিধা পাওয়া যাবে বলে খবর। রেজাল্ট জানার জন্য সবার আগে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে exametc.com মাধ্যমিক রেজাল্ট ও ফার্স্ট রেজাল্ট অ্যাপ, এবং এর মধ্যে প্রয়োজন হবে রোল নাম্বার এবং জন্ম তারিখ। আসছি পরবর্তী খবরে। বেআইনি নির্মাণ ইস্যুতে কলকাতা পুরসভাকে তুলোধনা হাইকোর্টের। গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় ইতিমধ্যে মুখ পুড়েছে কলকাতা পুরসভার। ফের একবার সাংবাদিকের শিরোনামে উঠে এসেছে বেআইনি নির্মাণ। বৃহস্পতিবার গার্ডেন রিচে অবৈধ নির্মাণ সংক্রান্ত একটি জনস্বার্থ মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। সেই শুনানি চলাকালীনই ফের একবার আদালতের ভৎসনার মুখে পড়ল কেএমসি। এদিন কলকাতা পুরসভার কৌশলীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম বলেন, খাতা কলমে সবকিছুই দেখতে ভালো লাগছে, আপনাদের নিয়ম থাকলেও সেগুলো কেন কাজে আসে না? আধিকারিকদের হাত না বেঁধে সেগুলো খুলে দিতে হবে। কোনো কাজের জন্য প্রশাসনিক ইচ্ছার সঙ্গে দরকার রাজনৈতিক সদিচ্ছা। এই কথার প্রসঙ্গেই উপমা টেনে প্রধান বিচারপতি বলেন, অপারেশন সফল, অথচ রোগী মৃত। এদিনের শুনানিতে কেএমসির উদ্দেশ্যে জাস্টিস শিবজ্ঞানম আরও বলেন, আপনাদের অফিসের সামনে যে হকার বসে আসে আপনারা সেটাই সারাতে পারছেন না, আর এইসব নিয়ে আইন দেখাচ্ছেন, এগুলো খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি। এদিকে আবার বিধাননগরে বেশ কিছু অবৈধ বাড়ি ভাঙার নির্দেশ দেওয়া সত্ত্বেও বেশ কিছু কার্যকর হয়নি বলে উষ্মা প্রকাশ করেন প্রধান বিচারপতি। তখন কারণ হিসাবে বাসিন্দাদের সরানোর অসুবিধার কথা বলা হয়। সে কথা শোনার পর অবৈধ নির্মাণ বন্ধ করার জন্য কি কি করা হয়েছে তা জানতে চান প্রধান বিচারপতি। আসছি পরবর্তী খবরে। একটা শেষ হলেই ফ্রিতে পেয়ে যাবেন আরেকটা। জলের বোতল নিয়ে দুর্দান্ত পদক্ষেপ রেলের। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে ফের একবার বড় উদ্যোগ নিল ভারতীয় রেল। এবার যাত্রীরা ট্রেনে সফর করার সময় একটি অতিরিক্ত জলের বোতল বিনামূল্যে পাবেন। এই সুবিধা পাবেন বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রীরা। রেল জানিয়েছে, অতিরিক্ত জলের বোতলের জন্য যাত্রীদের কাছ থেকে 1 টাকাও নেওয়া হবে না। অবিলম্বে এই সিদ্ধান্ত কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে যাত্রীরা প্রথম জলের বোতলের পর দ্বিতীয় জলের বোতল দাবি করতে পারবেন বিনামূল্যে। ভারতীয় রেল বলেছে, এই মুহূর্তে গোটা দেশে চলাচল করছে প্রায় 50টি বন্দে ভারত এক্সপ্রেস। এই প্রিমিয়াম ট্রেনটি যাত্রীদের কাছে খুব পছন্দের। বেশ ভালোই সাড়া পাওয়া যাচ্ছে যাত্রীদের থেকে। এই ট্রেনে সফর করার সময় যাত্রীদের এতদিন 1 লিটারের একটি জারের বোতল দেওয়া হতো। তবে অনেক সময় দেখা যায় যাত্রীরা সম্পূর্ণ জল পান করেন না, তাই প্রচুর পরিমাণে জল নষ্ট হচ্ছিল রেলের। যে হারে দিন দিন জলস্তর কমে যাচ্ছে তা নিঃসন্দেহে উদ্বেগের। রেল তাই সিদ্ধান্ত নিয়েছে, এবার থেকে যাত্রীদের 500 মিলিলিটারের রেল নীর প্যাকেজের ড্রিঙ্কিং ওয়াটার বোতল দেওয়া হবে 1 লিটারের বদলে। তারপরেও যদি যাত্রীদের জলের প্রয়োজন হয়, তিনি আরেকটি 500 মিলিমিটারের জলের বোতল চাইতে পারবেন। এই দ্বিতীয় জলের বোতলের জন্য যাত্রীকে অতিরিক্ত কোনো টাকা পে করতে হবে না। আসছি পরবর্তী খবরে। প্রতিবাদ করে জেল, এবার বিজেপিতে যোগ বিখ্যাত ইউটিউবার মনীষের। দাঁড়াবেন কি তিনি লোকসভায়? বর্তমানে সারা দেশেই বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের দামামা। লোকসভা ভোটকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে পরিবেশ। এর মধ্যেই একাধিক ঘটনা ঘটেছে। বিজেপি থেকে কংগ্রেস সহ বিভিন্ন দল নানান বিষয়ে মন্তব্য করছেন, আর তাই নিয়ে চলছে রাজনৈতিক তরজা। সম্প্রতি বিহার থেকে এক খবর সামনে এসেছে। জানা গিয়েছে যে বিখ্যাত প্রতিবাদী সাংবাদিক এবং ইউটিউবার মনীষ কশ্যপ যোগ দিয়েছেন বিজেপিতে। লোকসভা নির্বাচনের নানান ঘটনার মধ্যে গুরুত্বপূর্ণ খবর এসেছে বিহার থেকে। সেখানে ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে। বিহারের রাজনৈতিক মহলে জোর গুঞ্জন শুরু হয়েছে মনীষ কশ্যপের বিজেপিতে যোগ দেওয়া নিয়ে। ইউটিউবে অতি পরিচিত এবং লড়াকু মুখ মনীষ বিজেপিতে যোগ দিলে আখেরে লাভ নরেন্দ্র মোদীর দলের। বিহারের মাটিতে শক্ত হবে বিজেপির হাত, সূত্র মারফত এমনই জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, বিজেপির সাংসদ মনোজ তিওয়ারির সাথে পুরো বিষয়টি আলোচনার পরই এই নিয়ে আলোচনা হয়েছে। উল্লেখ্য, বিহারে পশ্চিম চম্পারণ থেকে নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়তে পারেন মনীষ। বর্তমানে বিজেপিতে যোগ দিতে তিনি পৌঁছেছেন দিল্লিতে। এছাড়া ইউটিউবার মনীষ পশ্চিম চম্পারণ থেকে নিজেকে নির্দল প্রার্থী হিসাবে প্রচারও করছেন। উল্লেখ্য, এই আসনে মনীষ নির্দল প্রার্থী হিসাবে লড়ছেন বিজেপির প্রার্থী সঞ্জয় জয়সওয়ালের বিরুদ্ধে। শুরু থেকেই বেশ পোক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখা যাচ্ছে মনীষকে। দিনরাত প্রচারেই ব্যস্ত তিনি। খবর আসে যে বিহারের বিজেপির সাংসদ মনোজ তিওয়ারি মনীষ কশ্যপকে দলে যোগদান করানোর চেষ্টা করেন। এবার দিল্লি গিয়ে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন।